Hello everyone, welcome back to the new vlog. তো আজকে ভ্লগটা খুব সুন্দর একটা ভ্লগ হতে চলেছে, কারণ আজকে আমার বাবা, মা, মাসি, বৌদি সবাই মিলে আমরা চলে এসেছি মায়াপুরে। আজকে সারাদিন আমরা ঘোরাঘুরি করব। তো সবার প্রথমে মায়াপুরে গাড়ি রেখে এবং নৌকো করে আমরা যাচ্ছি নবদ্বীপে। তো মায়াপুর থেকে নবদ্বীপে নৌকোয় উঠে পড়েছি এবং দেখো এখন প্রায় সকাল দশটা মতো বাজে, এখনও চারিদিকটা কত কুয়াশা। তো আমরা সবার প্রথমে নবদ্বীপে গিয়ে সেখানে চলে গেছিলাম হচ্ছে পোড়ামাতলা মন্দিরে। তো আজকে আমার দাদার মেয়ের, আমাদের সোনার বার্থডে। তো ও খুব ছোট, তিন বছরের বার্থডে, সেই জন্য আমার মা বলেছিল প্রথমে পুজো দেওয়া হবে এবং আমরা সারাদিন আজকে একটু বাইরে ঘুরবো। তো সেই মতো ভবতারিণী মন্দির মানে পোড়ামাতলার মন্দিরে আমরা এসেছি এবং সেখান থেকে পাশেই ভবতারিণী মন্দির দর্শন করলাম এবং চারিদিকে প্রচুর দোকানপাট, প্রচুর কিছু রয়েছে। তো পুজো টুজো দিয়ে আমরা ঠাকুর দর্শন করি এবং তার পাশেই ছিল হচ্ছে এই মহাদেবের মন্দির। তো সেইখানেও আমরা একটু দর্শন করে তারপর আবার আমরা নবদ্বীপ ঘাটের দিকে আসছিলাম এবং ঘাটের দিকে আসতেই এই মন্দিরটা চোখে পড়লো। খুব সুন্দর একটা মন্দির, খুব সুন্দর দেখতে আর এত সুন্দর শান্ত পরিবেশ যে খুব ভালো লাগছিল। এবং সেইখানেও আমরা ঠাকুর দর্শন করে এবং এই যে আমাদের সোনা, ওকে বললাম যে একটু বসো তোমার ছবি তুলে দিই, তো এইরকম ঢং করছিল বসে বসে। তো যাই হোক, সেখান থেকে আমরা আবার মায়াপুর ফিরে এসেছি এবং আমাদের একটু সকালে বেরোনোর কথা ছিল এবং যথারীতি অনেকটাই লেট হয়ে গেছিলো এবং মায়াপুরে আসতে আসতে আমাদের প্রায় একটা দেড়টা বেজে গেছিলো এবং সেই জন্যে সকাল থেকে আমরা উপোসও ছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সেই জন্য মায়াপুরে ঢুকে তাড়াতাড়ি করে আগে প্রসাদের কুপন নিয়ে নিয়েছি এবং মায়াপুরে এসে প্রসাদ যদি নাই খাই তাহলে কী করে হয়। তো যাই হোক, আমরা কুপন নিয়ে তারপর আমরা প্রসাদের যেখানে দেয় আর কি প্রসাদ, সেইখানে যাচ্ছিলাম। তো এই যে ইনি একজন ললিপপ খেতে খেতে যাচ্ছে দাদুর সাথে, আর এই যে আমরা এই প্রচণ্ড সব দোকানগুলো দেখতে দেখতে প্রচণ্ড রোদের মধ্যে যাচ্ছি এগিয়ে। আর মায়াপুরের তোমরা তো দেখেছো, এর আগে আমি ডিটেলসে সব দেখিয়েছি ভ্লগে। তো আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের মায়াপুর ঢুকতে, সেই জন্যে এই মন্দিরগুলো বন্ধ হয়ে গেছিলো। তো প্রসাদ কক্ষে আমরা চলে এসেছি এবং ভীষণ খিদে পেয়ে গেছিলো সবার, কারণ সকাল থেকে সবাই উপোস ছিল আর অনেকটা বেলা হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা প্রসাদের এখানে ঢুকে বসেও পড়েছি এবং আমাদেরকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা চলছে। তো দেখো কত লোক একসাথে বসে খাচ্ছে। এবং এবার আমরা গদা ভবনের টিকিট পাইনি, কারণ গদা ভবনের কাউন্টারটা বন্ধ হয়ে গেছিলো, আমাদের অনেকটা লেট হয়েছিল বলে। তো যাই হোক, এইখানে আমরা প্রসাদের জন্য বসে পড়েছি। আর দেখো দুপাশে কি সুন্দর দুটো ছবি আঁকা, দেখে অসাধারণ লাগছিল।
তো সবার প্রথমে আমাদের যেরকম দেয় খিচুড়ি চলে এসছে, আর তারপর ভাত, ডাল, একটা বাঁধাকপি সবজি এবং তারপর এই যে একটা ফুলকপি আর ব্রকলি দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা তরকারি ছিল। তো প্রসাদ প্রসাদ খাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি এবং যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছিলো সেরকম কিছু করার ছিল না, তাই চারিদিকটা একটু হাঁটছিলাম এবং পেছন দিকটায় যাচ্ছিলাম। তো মন্দিরের এই সৌন্দর্য দেখতে দেখতে যতবারই আসি না কেন ততবারই ভালো লাগে, একটা অন্যরকম স্নিগ্ধ পরিবেশ। তো তোমরা যারা যারা এসছো নিশ্চয়ই রিলেট করতে পারবে, একটা আলাদাই শান্তি। আর তারপরে এই যে একটুখানি ফাঁকা মাঠ দেখে এই পুচকু দুটো, আমাদের পুচকু দুটো যারা গেছিলো, দুটোই আমার দাদার মেয়ে হয়, একটা মাসতুতো দাদার মেয়ে এবং একটা আমার দাদার মেয়ে ছোটটা। তো যাই হোক, এরা একটু ফাঁকা মাঠ পেয়েই দুজন দৌড়াদৌড়ি খেলা শুরু করে দিল। তো যাই হোক, তারপর চলো আমরা এগোতে থাকি এবং এগোতে এগোতে আমরা এবার একটু গোশালার দিকে যাচ্ছিলাম। তো গোশালায় যেতে যেতে আমার বৌদিকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, আমি তোদের সবার ভিডিও করছি। তো যাই হোক, ম্যাডাম আমার ভিডিও করে দিল একটুখানি। তো সবাই মিলে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম আর প্রচুর লোকজন ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আর যদিও একটু একটু গরম ছিল, আর জানুয়ারি মাসেও একটু একটু গরম লাগছিল। তো যাই হোক, তারপর আমরা এগোচ্ছিলাম গোশালার দিকে এবং দেখো গোশালায় যেতে এই যে এইগুলো তৈরি হয়েছে, এখানে যারা আসবে এবং নাইট স্টে করতে চায় মায়াপুরে তারা অবশ্যই থাকতে পারে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে গোশালার দিকে হেঁটে হেঁটে আসতে আসতে এত ঘুম পাচ্ছিল যে বলার মতো না।
সেই জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, ছোট ছোট কটেজ মতো করে দেওয়া হয়েছে।
তো সেটাই আমি বৌদিকে বলছিলাম যে আমি আর ঘুমে তাকাতে পারছি না।
তো এগুলো দেখছিলাম নতুন হয়েছে এবার। তো চলো গোশালার দিকে যাওয়া যাক।
তো যাই হোক, এইসব আড্ডা মারতে মারতে আমরা চলে এলাম গোশালায়। এবং গোশালা চলো ভেতরের দিকটায় যাওয়া যাক। তোমরা যারা এসেছো গোশালায় নিশ্চয়ই জানো যে এখানে কত রকমের কত বড় বড় গরু থাকে, আর সব থেকে বিখ্যাত হচ্ছে গরুর শিংগুলো। তো এই ম্যাডামের আবার খুব শখ হয়েছে যে গরুকে একটু আদর করবে, ওনার ভয় টয় কিচ্ছু লাগছে না এবং দাদুর কোলে উঠে যথারীতি বায়না শুরু করে দিয়েছে। তো দাদুও সাহস দিচ্ছে সেইভাবে। এবং এরপর এই যে ওইগুলোকে পারেনি, গরুটা খেতে ব্যস্ত ছিল সেই জন্য এইদিকে এসে আবার ট্রাই করলো, তবুও পারলো না। এবং এই ষাঁড়টাকে দেখো, এই ষাঁড়টা এত বড় একটা ষাঁড় ছিল, মানে সামনে থেকে সত্যি অবাক করা। আর দেখো এই যে শিংওয়ালা গরুটা, আমি তোমাদের এই শিংগুলোর কথাই বলছিলাম, ও ওইদিকে মুখ করে বসে রয়েছে, সেই জন্য ঠিকঠাক করে আসেনি। তো যাই হোক, এরকম সব দেখার পর, সব গরুর গোশালাটা ঘোরার পর এই কিউট গরুগুলোকে দেখো, এত সুন্দর কিউট ছবি আঁকা গরুগুলোর দেখে ভীষণ ভালো লাগছে। আর এই যে এই ম্যাডাম বলছেন যে আমাকে একটু গরুর সাথে ছবি তুলে দাও পিপি, তো উনি তো আসল গরুর সাথে ছবি তুলতে পারেনি, এই ছবির গরুগুলোর সাথেই ছবি তুলে নিল। এবং ওখান থেকে বেরিয়ে সামনেই এখানটায় অনেক দই, তারপরে ঘি, এই সমস্ত কিছু বিক্রি হয়। তো সেখান থেকেই দই নিয়ে নিয়েছিলাম এবং মাকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো মা বললো খুব ভালো দইগুলো। তো তারপরেই আমরা চলে এলাম আবার মায়াপুরের এই সাইডটায় এবং এই দিকটায় এত সুন্দর এই ফুলের গাছগুলো লাগানো হয়েছে যে দেখে মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছিল। তো সবাই ওখানে দাঁড়িয়ে একটু ছবি ফটো সব করে নিলাম এবং চলো আস্তে আস্তে বাড়ির দিকে এবার ফিরতে হবে।
কারণ আমাদের আবার ফিরে আমার আবার একটু কাজ রয়েছে। তো সমস্ত মন্দিরগুলো দেখে এই সাইডটা দিয়ে আমরা চার নম্বর গেট দিয়ে বেরিয়ে আসছি এবং আবারও এখানটায় কিছু ফুলের গাছ সাজানো রয়েছে যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো সারাদিনটা আজকে খুব ভালো কেটেছে, খুব সবার পরিবারের সবার সাথে দারুণ লাগলো। তো চলো ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেল। তো চলো আজকের মতো টাটা।